আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন জেনে আসি বিনোদন জগতের সর্বশেষ সংবাদ।
সেন্সর বোর্ড পুনর্গঠন করে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন অনুযায়ী সার্টিফিকেশন বোর্ড গঠন করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন সেন্সর বোর্ডের সদস্যদের তালিকায় রয়েছেন চলচ্চিত্র নির্মাতা জাকির হোসেন রাজু, নির্মাতা আশফাক নিপুণ, নির্মাতা খিজির হায়াত খান, নির্মাতা তাসমিয়া আফরিন মৌ, নির্মাতা রফিকুল আনোয়ার রাসেল, অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ ও লেখক মোহাম্মদ নাজিম উদ্দিন। আমরা জানি ধুম সিরিজের সিনেমাগুলোতে নায়কের চেয়ে ভিলেনদের হাইপ থাকে বেশি। এবার সেই খাতায় নাম লেখালেন দক্ষিণী তারকা সুরিয়া। শোনা যাচ্ছে ধুম ফোর সিনেমায় খলনায়কের চরিত্রে দেখা যাবে সুরিয়াকে। সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসেছেন Bollywood অভিনেত্রী Aditi Rao রাও হায়দারি ও দক্ষিণী তারকা সিদ্ধার্থ। নবদম্পতির জন্য শুভকামনা রইল। জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার তেইশ প্রদানের উদ্দেশ্যে পুরস্কার প্রাপকদের নাম সুপারিশ করার জন্য জুরি বোর্ড গঠন করা হয়েছে। জুরি বোর্ডে আছেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন, অভিনেত্রী অপি করিম, সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ এবং গায়িকা নাজমুন মুনিরা ন্যান্সি। এবার শাহরুখ পুত্র Aryan Khan নির্মাণ করছেন ওয়েব সিরিজ যার নাম স্টারডম। এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন মোনা সিং। ছেলের ওয়েব সিরিজে ক্যামিও চরিত্রে দেখা যাবে বাবা শাহরুখ খানকে। এছাড়াও সিরিজটিতে একটি চরিত্রে অভিনয় করেছেন সালমান খানও। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাঁচপুর এলাকায় রুহুল আমিন নামে এক ছেলেকে গুলি করে পঙ্গু করার ঘটনায় অভিনেত্রী রোকেয়া প্রাচী ও অরুণা বিশ্বাসকে আসামি করে হত্যা চেষ্টার মামলা দায়ের করা হয়েছে। এদিকে কোরিয়ান ফিল্ম কাউন্সিলের সহযোগিতায় শেখ আল মামুন পরিচালনায় নির্মিত হচ্ছে সিনেমা নাম আনপ্লাগড। এতে একজন রেমিটেন্স যোদ্ধার স্বপ্নভঙ্গের গল্প ও অজানা ভবিষ্যৎ ফুটে উঠবে। রঙিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজ নিয়ে হাজির হচ্ছেন চিত্রনায়িকা Porimoni. অনম বিশ্বাস পরিচালিত এই ওয়েব সিরিজে পরীর বিপরীতে অভিনয় করবেন মোস্তাফিজ নূর ইমরান। এ ছিল এখনকার মতো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই হাজির হচ্ছি আরও কিছু বিনোদনমূলক খবর নিয়ে। আল্লাহ হাফেজ।